কিলিয়ান এমবাপ্পি নামটা আজ সারা বিশ্বের তরুণদের জন্য এক প্রেরণা। ছোট্ট একটা ছেলের স্বপ্ন ফুটবল মাঠে ইতিহাস গড়া। শৈশবেই ঠিক করেছিল সে শুধু খেলবে না, খেলাটাকে বদলে দেবে। যখন অন্যরা খেলায় মেতে থাকত, এমবাপ্পি অনুশীলন করত ঘন্টার পর ঘন্টা। প্রতিভা তার ছিল, কিন্তু আসল শক্তি ছিল তার পরিশ্রম আর আত্মবিশ্বাস। মাত্র 18 বছর বয়সে ফ্রান্সকে বিশ্বকাপ জেতাতে সামনে থেকে নেতৃত্ব দিল আর প্রমাণ করল বয়স কোনো বাধা নয়, সুযোগ আসলে তা কাজে লাগাতে হয়। আর স্বপ্ন পূরণ করতে হলে লড়াইকে আর স্বপ্ন পূরণ করতে হলে লড়াই চালিয়ে যেতে হয়। আজ এমবাপ্পির গল্প।